আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পাচার হওয়া অর্থ ফিরে আনতে বিশেষ আইন হচ্ছে বললেন প্রেস সচিব। বিদেশে পাচার হওয়া অর্থ দেশে ফিরে আনতে বিশেষ আইন করছে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এরপর জানাবো, জামাতের নারীদের উপর বিএনপির ব্যাপক হামলা ফ্যাসিবাদকে হার মানিয়েছে বললেন মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ঝিনাইদহের মহেশপুরে জামাতের নারী নেতৃত্বের উপর বিএনপির সন্ত্রাসীদের হামলার ঘটনা আওয়ামী ফ্যাসিবাদকেও হার মানিয়েছে। আজ দশই মার্চ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন তিনি। এদিকে গ্রামবাসীর হাতে আটক রিফাত, ফোনে মিলল ধর্ষণ ও হত্যা চেষ্টা চাঞ্চল্যকর তথ্য। পঞ্চগড়ের আটোয়ারীতে ইজিবাইক চুরি করতে গিয়ে গ্রামবাসীর হাতে ধরা পড়ে এক যুবক। পরে তাকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, ওই যুবক এক তরুণী বয়স সাতাশকে ধর্ষণের পর হত্যার সঙ্গে জড়িত। এবারে জানাবো, আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে ভলকার তুর্কের মন্তব্য, যা জানালো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কের মন্তব্যের জেরে কিছু বিষয় স্পষ্ট করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ সোমবার বিষয়টি নিশ্চিত করে সেনাবাহিনী। এদিকে দশ বছরে বিএসএফের হাতে নিহত তিনশো পাঁচ বাংলাদেশি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের হাতে গত দশ বছরে সীমান্তে কমপক্ষে তিনশো পাঁচ জন বাংলাদেশি নিহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, উন্নত চিকিৎসা নিতে চীনের উদ্দেশ্যে রওনা হলেন চোদ্দ জন রোগী। চীন ও বাংলাদেশের মধ্যকার চিকিৎসা সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে একটি দ্বিপাক্ষিক উদ্যোগের অংশ হিসেবে চোদ্দ জন বাংলাদেশি রোগীকে উন্নত চিকিৎসা নিতে চীনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পাচার হওয়া অর্থ ফিরে আনতে বিশেষ আইন করা হচ্ছে বললেন প্রেস সচিব। bangladesh থেকে বিদেশে পাচার হওয়া অর্থ আবার দেশে ফিরে আনতে বিশেষ আইন করছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার দশই মার্চ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পাচার হওয়া অর্থ ফিরে আনতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে হবে, কারণ এগুলো জনগণের টাকা। এজন্য অর্থ পাচারের সব অভিযোগ তদন্ত প্রয়োজনে সংশ্লিষ্ট সব স্টক হোল্ডারদের নিয়ে কাজ করতে নির্দেশনা দিয়েছেন তিনি। প্রেস সচিব জানান, এগারো ব্যক্তি ও কোম্পানির বিরুদ্ধে অর্থ পাচার এর বিষয়ে অনুসন্ধান করছে যৌথ অনুসন্ধান তদন্ত কমিটি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, হংকং, মালয়েশিয়া সহ পাঁচ দেশে তাদের অর্থ পাচারের নমুনা সংগ্রহ করা হয়েছে। এ বিষয়ে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে অনুসন্ধান চলছে বলেও জানান তিনি। শেখ হাসিনা বিগত ষোলো বছরে দুইশো চল্লিশ বিলিয়ন তার নেতাকর্মীরা সহ পাচার করেছেন। এই টাকাগুলো কিভাবে ফেরত আনা যায় এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করে যাচ্ছেন। তারা বিদেশ থেকে এই টাকাগুলো ফিরিয়ে আনতে দেশের অর্থনীতিকে পুনরায় স্বাবলম্বী করার জন্য ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। জামাতের নারীদের উপর বিএনপির হামলা ফ্যাসিবাদকেও হার মানিয়েছে বললেন মিয়া গোলাম পরোয়ার। জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ঝিনাইদহের মহেশপুরে জামাতের নারী নেত্রীদের উপর বিএনপির সন্ত্রাসীদের হামলার ঘটনা আওয়ামী ফ্যাসিবাদেরও হার মানিয়েছে। সোমবার দশই মার্চ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব কথা বলেছেন তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ঝিনাইদহের মহেশপুরে জামাতের নারী নেত্রীদের উপর বিএনপির সন্ত্রাসী হামলার ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, দেশবাসীর সদয় অবগতির জন্য আমি উল্লেখ করছি যে রোববার সকাল দশটার দিকে মহেশপুর উপজেলা বাঁশবাড়িয়া ইউনিয়নের কুল্লপাড়া গ্রামে খায়রুল ইসলামের বাড়িতে স্থানীয় নারীদের নিয়ে বিশ্ব নারী দিবস আলোচনা সভা করছিল। এ সময় ওই এলাকায় বিএনপির সন্ত্রাসী আলামিন, ঝুমুর সাহেব, সোহেল, আশরাফ হাতুড়ি, কাশি ও বাঁশের লাঠি নিয়ে জামাতের নারী নেত্রী হাসিনা খাতুন সহ অন্যান্য নারীদের উপর হামলা করে এবং খারাপ ভাষায় তাদের গালিগালাজ করে। জামাতের সেক্রেটারি জেনারেল জানান, তাদের গালিগালাজ করতে নিষেধ করলে তারা সালেহা বেগমকে বাঁশের লাঠি দিয়ে পেটাতে থাকে। এছাড়াও আসামিরা হাসিনা খাতুনকে খায়রুল ইসলামের বাড়ি থেকে ধাক্কা মারতে মারতে রাস্তায় এনে তার বাম কানে থাপড়াতে থাকে। এ অবস্থায় তার অবস্থা গুরুতর আহত হয়। ঝিনাইদহ জামাতের নেত্রীদের উপর বিএনপির সন্ত্রাসী হামলা ও নারীদের লাঞ্ছিত করার ঘটনায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন মিয়া গোলাম পরোয়ার।
গ্রামবাসীর হাতে আটক রিফাত, ফোনে মিলল ধর্ষণ ও হত্যা চাঞ্চল্যকর তথ্য। পঞ্চগড়ের আটোয়ারীতে ইজিবাইক চুরি করতে গিয়ে গ্রামবাসীর হাতে ধরা পড়ে এক যুবক। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, আটক ওই যুবক এক তরুণীকে ধর্ষণের পর হত্যার সঙ্গে জড়িত ছিল। সোমবার দশই মার্চ দুপুরে এক সংবাদ সম্মেলনে আটোয়ারী থানায় ওই চাঞ্চল্যকর নারী ধর্ষণ মামলার অগ্রগতি বিষয়ে সব তথ্য জানান পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, গত শনিবার আটই মার্চ দিবাগত ভোররাতে উপজেলার রাধানগর গ্রামে তাহিরুল ইসলামের ইজিবাইক চুরি করে পালানোর সময় গ্রামবাসীর হাতে ধরা পড়ে রিফাত বিন সাজ্জাদ তেইশ। এ সময় তার সহযোগী আরও দুইজন পালিয়ে যায়। পরে তার স্বীকারোক্তিতে জানা যায়, পালিয়ে যাওয়া দুইজন হল রানীগঞ্জ এলাকার মোহাম্মদ ফরিদুল ইসলাম ও ঠাকুরগাঁওয়ের নামাজপাড়া এলাকার জাহাঙ্গীর আলম। এক পর্যায়ে গ্রামবাসী আটক সাজ্জাদকে গণধোলাইয়ের পর পুলিশের কাছে হস্তান্তর করে। তখন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে, তিনি গত তেরোই জানুয়ারি রাধানগর কিসমত রেল স্টেশন এলাকায় এক নারীকে ধর্ষণের পর হত্যা করেছিলেন। পুলিশ তার মোবাইলে হত্যাকাণ্ডের ছবি উদ্ধার করেছে। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার আরও জানান, গত তেরোই জানুয়ারি রাতে আটোয়ারী থানার কিসমত রেলগেট পশ্চিম পাশে এক তরুণীকে ধর্ষণের পর ছুরিকাঘাতে হত্যা করা হয়। পরে ওই তরুণীর লাশ রেললাইনে রেখে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পুলিশ সুপার আরও জানান, গ্রেপ্তার সাজ্জাদ আদালতে একশো চৌষট্টি ধারায় জড়িত থাকার কথা স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, ধর্ষণ ও হত্যাকাণ্ডের শিকার ওই তরুণী এখনও পরিচয় মেলেনি। এই ঘটনায় আটোয়ারী থানায় পৃথক দুটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে ভলকার তুর্কের মন্তব্য, যা জানালো আইএসপিআর। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কের মন্তব্যের জেরে কিছু বিষয় স্পষ্ট করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আর সোমবার দশই মার্চ এ বিষয়ে আইএসপিআর এর একটি বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানোর হয়েছে। সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজেও পোস্ট করা হয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যমে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সমসাময়িক বিষয় নিয়ে সাক্ষাৎকারের অনুষ্ঠান হার্ডটকে গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা প্রসঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার মিস্টার ভলকার তুর্কের মন্তব্য নিয়ে একটি সংবাদ প্রচার করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী মানবাধিকার তাৎপর্যপূর্ণ যথাযথ মূল্যায়ন করে এবং যে কোনো গঠনমূলক আলোচনা গুরুত্বের সঙ্গে বিবেচনা করে, তবে অধিকতর সঠিকতা ও স্বচ্ছতার উদ্দেশ্যে এই মন্তব্যের কিছু বিষয় স্পষ্টীকরণ প্রয়োজন বলে মনে করে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এখন উল্লেখ্য যে bangladesh সেনাবাহিনী জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার থেকে এ বিষয়ে কোনো ইঙ্গিত কিংবা বার্তা সম্পর্কে অবগত নয়। যদিও এ সংক্রান্ত কোনো উদ্বেগ প্রকাশ করা হয়ে থাকে, তবে তা তৎকালীন bangladesh সরকারকে জানানো হয়ে থাকতে পারে, সেনাবাহিনীকে নয়। bangladesh সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা নির্দেশিকা অনুযায়ী কাজ করে এবং সর্বদা আইনের শাসন ও মানবাধিকার নীতির প্রতি শ্রদ্ধাশীল। তবে ভলকার তুর্কের মন্তব্য কিছু মহলের মাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হচ্ছে, যা সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে ভ্রান্ত ধারণা সৃষ্টি এবং পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করে। সেনাবাহিনী অতীতেও উনিশশো একানব্বই সালে জনগণের পাশে দাঁড়িয়েছিল, দু হাজার চব্বিশ সালেও জনগণের পাশে দাঁড়িয়েছিল। তারা সবসময় bangladesh এর সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। তারা মানবাধিকার সুরক্ষায় সবসময় নিয়োজিত থাকে।